শীতের এই সময়ে বিকেলের নাস্তায় মুচমুচে পাকোড়া কিংবা স্ন্যাক্স খেতে কার না ভালো লাগে। তাই আমার আজকের রেসিপি থাকছে ভেজিটেবল পাকোড়া। খুব সহজেই সম্পূর্ণ ঘরোয়া উপকরণে এবং অল্প কিছু উপকরণে তৈরি। আশা করছি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি 5 রকমের সবজি নিয়েছি। তবে আপনাদের হাতের কাছে যে সবজিগুলো থাকবে সেই সবজিগুলো দিয়েই আপনারা এই পাকোড়াটি তৈরি করে নিতে পারেন। প্রথমেই বাঁধাকপিটাকে কুচি করে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। লবণ দিয়ে ভালো করে বাঁধাকপির সাথে লবণটাকে মিক্সড করে নিব। আর লবণটা মিক্সড করে এই বাঁধাকপিটা 10 মিনিটের মতো রেস্টে রাখতে হবে। এতে করে বাঁধাকপির মধ্যে যে এক্সট্রা পানিটা আছে সেই পানিটা বের হয়ে যাবে। এটা 10 মিনিট রেস্টে রেখে দিলাম। এই ফাঁকে আমি ফুলকপিটাকে একটু ভাপ দিয়ে নিচ্ছি। একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ফুলকপিটা। আর ফুলকপিটাকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ফুটন্ত গরম পানিতে ফুলকপিটাকে দিয়ে 5 মিনিটের মতো ঢাকনাটা লাগিয়ে দিয়ে ভাপ দিয়ে নেব। 5 মিনিট পর দেখতে পাবো যে ফুলকপিটা সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি ফুলকপিটাকে একটি স্ট্রেনারের সাহায্যে এখান থেকে তুলে নিচ্ছি আর এই ফুলকপিটাকে এক সাইডে রাখছি। এবারে প্রথমেই যে বাঁধাকপিটাকে আমি লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন বাঁধাকপিগুলো কিন্তু অনেকটা কমে গিয়েছে আর বেশ কিছুটা পানি ছেড়েছে। এবার বাঁধাকপিটাকে হাত দিয়ে একটু চিপে চিপে পানিটা বের করে নেব। এতে করে পাকোড়াটা ক্রিস্পি হবে। খুব ভালো করে এক্সট্রা পানিটা ঝরিয়ে নিলাম। সম্পূর্ণ বাঁধাকপি থেকে এক্সট্রা পানিটা বের করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাপ দিয়ে নেওয়া ফুলকপিটা, পুরোটা দিয়েছি। আমি যতটুকু ভেজিটেবল নিয়েছিলাম পুরোটা ভেজিটেবল এখানে ইউজ করছি। আর দুটো আলু নিয়েছিলাম, সেই আলুটাকেও গ্রেট করে নিয়েছি গ্রেটারের সাহায্যে। আলুটা অবশ্যই গ্রেট করার পর 2-3 বার ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর দিয়েছি ক্যাপসিকাম। এরপর দিয়ে দিলাম বিটরুট, এটাকেও আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আর ভেজিটেবলগুলো কিন্তু অবশ্যই গ্রেট করার আগে তারপর ধুয়ে নিতে হবে। আর শুধুমাত্র আলুটা গ্রেট করার পর 2-3 বার ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর এখানে দিয়েছি পরিমাণ মতো কাঁচামরিচ আর হচ্ছে ধনিয়া পাতা কুচি। এবারে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে হাত দিয়ে একটু ক্রাশ করে দিচ্ছি, এতে করে পেঁয়াজের পাপড়িগুলো আলাদা হয়ে যাবে। এরপর এর মধ্যে একে একে মশলা অ্যাড করব। প্রথমে এখানে দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এবারে এই মশলার সাথে ভেজিটেবলগুলোকে ভালো করে একসাথে মিক্সড করে নেব। আর ফুলকপিটা যেহেতু কিছুটা বয়েল করে নিয়েছি, আর তাই ফুলকপিটা কিন্তু খুব ভালোভাবে এখানে ম্যাশ হয়ে যাবে। সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেলে এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া আর হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। হলুদ মরিচ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে সব সবজিগুলো একসাথে মিক্সড করে নেব। আপনাদের হাতের কাছে যে ভেজিটেবল থাকবে সেটা দিয়েই কিন্তু এই পাকোড়াটা তৈরি করতে পারেন। খেতে ভীষণ মজাদার। বিকেলের নাস্তায় শীতের এই সময় চায়ের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। এবারে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ময়দা আর হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া। অবশ্যই এখানে চালের গুঁড়াটা ব্যবহার করতে হবে। আর এই চালের গুঁড়াটা পাকোড়াটাকে ক্রিস্পি করে তুলবে।
আর শেষ পর্যায়ে এসে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু বাঁধাকপিটাকে লবণ দিয়ে আগেই মিক্সড করে রাখা হয়েছিল, তাই এই পর্যায়ে এসে লবণটা একটু বুঝে অ্যাড করতে হবে। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর মিক্সড করা হয়ে গেলে দেখা যাবে যে ভেজিটেবলের মধ্যে আঠালো একটা ভাব চলে আসছে। আর পাকোড়া তৈরির জন্য এই মিশ্রণটা তৈরি। এবারে পছন্দ অনুযায়ী শেপ দিয়ে পাকোড়াগুলো তৈরি করে নিতে হবে। একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল বেশ ভালো করে গরম করে নিয়ে চুলার আঁচটা মিডিয়াম করে দিয়েছি। এবারে একে একে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। আর পাকোড়া তৈরির ক্ষেত্রে ভেজিটেবলটা মিক্সড করার সময় যদি আঠালো ভাব না হয় তাহলে প্রয়োজন অনুসারে আরও একটু ময়দা অ্যাড করতে পারেন। আপনার ভেজিটেবলের পরিমাণ বুঝে এখানে ময়দাটা অল্প অল্প করে অ্যাড করে দিলেই হবে। এবারে চুলার আঁচটা মিডিয়ামে রেখে পাকোড়াগুলোকে ফ্রাই করে নেব। এক পাশ প্রায় 3-4 মিনিটের মতো ভেজে নিয়েছি। আর এক পাশ হয়ে গেলে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে অপর পাশও আরও 3-4 মিনিটের মতো ভেজে নেব। আর চুলার আঁচটা মিডিয়াম রেখেছি, এতে করে পাকোড়াগুলো সুন্দরভাবে হয়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে না আর উপরে পুড়েও যাবে না। পাকোড়াগুলো হয়ে গিয়েছে, প্যান থেকে নামিয়ে নিয়েছি। আর একইভাবে সবগুলো পাকোড়া আমি ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, খুবই স্বাস্থ্যকর। আশা করছি আজকের এই পাকোড়ার রেসিপিটি সবার ভালো লেগেছে, ছোট বড় সকলে খুবই পছন্দ করবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।